কোনো প্রকার YouTube Channel কেনার আগে যদি আপনি তিনটা বিষয় ওই চ্যানেলে চেক করে নিতে পারেন, তাহলে আপনি ওই চ্যানেল কিনে কখনোই ঠকবেন না। তো ওই তিনটা বিষয়ের ভিতরে এক নম্বরে হলো আপনি কি করবেন, যেই চ্যানেলটা আপনি কিনবেন প্রথমে আপনি কি করবেন, তার চ্যানেলটা আপনি ইউটিউবে সার্চ করে নেবেন। সার্চ করার পরে তার চ্যানেলে আপনি আসবেন। আসার পরে প্রথমে আপনার কাজ হলো তার চ্যানেলে আপনি দেখবেন এই যে সে যে ভিডিওগুলি আপলোড করেছে এই ভিডিওগুলি তার এক ক্যাটাগরি আছে কিনা। যেমন ধরেন আমি এখানে ইউটিউব টিপসের ভিডিও দিই, তাই এখন যদি আপনি আমার চ্যানেলে আসেন তাহলে দেখতে পাবেন এখানে আমার সমস্ত ভিডিও কিন্তু ইউটিউব টিপস অনুযায়ী মানে ইউটিউব নিয়েই কিন্তু আছে, এখানে অন্য কোনো মিক্স ক্যাটাগরি কিন্তু আপনি পাবেন না। তো এখন আপনি যার চ্যানেলটা কিনবেন আপনি অবশ্যই তার ভিডিওগুলি চেক করে নেবেন যে এখানে অন্য কোনো ক্যাটাগরির ভিডিও মানে মিক্স আছে কিনা, অমুক ক্যাটাগরি তুমুক ক্যাটাগরি, হতে পারে ব্লগ, হতে পারে ফানি ভিডিও, হতে পারে গেমিং ভিডিও, এইরকম কোনো মানে খিচুড়ি পাকানো আছে কিনা তার চ্যানেলে মিক্স কন্টেন্ট। যদি এরকম থাকে তাহলে আপনি ওই চ্যানেলটা কিনবেন না। কেন কিনবেন না? যদি তার চ্যানেলে মিক্স কন্টেন্ট থাকে, মানে তার ক্যাটাগরি নির্দিষ্ট নয় এরকম কোনো চ্যানেল থাকে, তাহলে ওই চ্যানেল আপনি কেনার পরে যত ভালো ভিডিও আপনি আপলোড করেন না কেন আপনি কখনোই ওই চ্যানেল থেকে ভিউজ গেইন করতে পারবেন না বা কখনোই আপনার ইনকাম ভালো পরিমাণে কিন্তু হবে না। অবশ্যই আপনি এটা চেক করে নেবেন যে এক ক্যাটাগরির ভিডিও আছে কিনা। যদি এক ক্যাটাগরি হয় তাহলে আপনি ওই চ্যানেল কেনার পরে আপনি অন্য কোনো ক্যাটাগরি শুরু করলেন অথবা আপনি ওই ক্যাটাগরি শুরু করলেন, এটা আপনার ক্যাটাগরি চেঞ্জ কম হলো এবং আপনার ভিউজও কিন্তু ঠিক থাকবে। আর আগে থেকে যদি তার এখানে মিক্স কন্টেন্ট থেকে থাকে তাহলে আপনি ওই চ্যানেল কেনার পরে জীবনেও ওই চ্যানেল থেকে আপনি সুবিধা পাবেন না। দুই নাম্বার বিষয়টা হলো আপনি এটা চেক করে নেবেন যে তার চ্যানেলে সাবস্ক্রাইব অনুযায়ী তার ভিউজ ঠিক আছে কিনা। যেমন ধরেন এখানে আমার সাবস্ক্রাইবার আছে উনিশটা, এখানে দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইবার উনিশটা। তো এখন যদি আমি এখান থেকে ভিউজ দেখাই তাহলে দেখতে পাবেন চারটা, পাঁচটা, তিরিশটা মানে ইত্যাদি এরকম ভিউজ আছে। এটা কিন্তু স্বাভাবিক, যেহেতু আমার সাবস্ক্রাইবার একেবারে কম তাহলে আমার এমন ভিউজ আসবে, এটা কিন্তু স্বাভাবিক। কিন্তু যদি আমার এখানে সাবস্ক্রাইবার বিশ হাজার থাকতো এবং এখানে আমার ভিউজ আসতো দশটা, বিশটা, পঞ্চাশ, একশো এরকম ভিউজ আসতো, তাহলে এখানে কোনো না কোনো সমস্যা আছে। একটা চ্যানেলে বিশ হাজার সাবস্ক্রাইবার থাকলে ওই চ্যানেলে কম করে হলেও ভিডিও আপলোড করলে এক থেকে দুই হাজার মানে সর্বনিম্ন ভিউজ আসার কথা। এইরকম ভিউজ যদি না আসে তাহলে বুঝে নেবেন ওই চ্যানেলে কোনো না কোনো সমস্যা, হয়তো ডেট হয়ে গেছে, না হয় কোনো কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করার কারণে তার ইমপ্রেশন ডাউন হয়ে গেছে। ওই রকম চ্যানেল কিন্তু আপনি কিনে নিয়ে কখনো সুবিধা আপনি করতে পারবেন না। আপনি অবশ্যই এটা চেক করবেন তার চ্যানেলে সাবস্ক্রাইব অনুযায়ী ভিউজ ঠিক আছে কিনা। তো এটা গেল আপনার দুই নাম্বার বিষয়। তিন নাম্বার বিষয়টা হলো আপনার জানাশোনা পরিচিত লোক অনুযায়ী আপনি চ্যানেলটা কিনে নেবেন। বর্তমান সময়ে এমন অনেকে রয়েছে সাবস্ক্রাইবার কিনে নেয়, ওয়াচ টাইম কিনে নেয়, কিনে নেওয়ার পরে তারা ওই চ্যানেলটা মনিটাইজ করে অন্যের কাছে বিক্রি করে ফেলে, মানে এরকম করে। তো যদি আপনি পরিচিত কোনো লোকের কাছ থেকে না কিনেন তাহলে আপনি কিন্তু সমস্যায় পড়ে যেতে পারেন। যাই কিছু করেন না কেন, প্রথমত আপনি নিজস্ব মানে পরিচিত লোক বা বিশ্বস্ত কোনো লোক, এরকম লোকের দ্বারা চ্যানেল কিনবেন। তারপরে হলো তার চ্যানেলে সাবস্ক্রাইব অনুযায়ী ভিউজ আছে কিনা এটা আপনি চেক করবেন। তার পরবর্তীতে তার চ্যানেলটা এক ক্যাটাগরির ভিডিও আছে কিনা এটা আপনি চেক করবেন। তারপরে হয়েছে আপনার আদার্স বিষয় যেগুলো তার চ্যানেলের ভিতরে থাকে, ওইটা আমি বলতে পারবো না। কমিউনিটি গাইডলাইন থাকতে পারে, ওয়ার্নিং থাকতে পারে, কপিরাইট থাকতে পারে, এগুলো তার চ্যানেলের ভিতরে গেলে আপনি দেখতে পারবেন। আমি যে বিষয়গুলো বললাম এগুলো কেনার আগে বাহিরে যে বিষয়গুলো রয়েছে এগুলো আপনি চেক করতে পারবেন। এগুলো কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ। তো এগুলো আগে চেক করে নেবেন, যদি ঠিক থাকে তাহলে তার চ্যানেল কেনার আগে তার চ্যানেলের ভিতরে গিয়ে আপনি বিষয়গুলো চেক করে নেবেন যে আপনার আদার্স আরো বিষয়গুলো ঠিক আছে কিনা। তো যদি আপনি এগুলো চেক করে চ্যানেল কিনতে পারেন, অবশ্যই আপনি চ্যানেল কিনে জিতবেন, কখনো আপনি ঠকবেন না বা আপনার কোনো প্রকার সমস্যা হবে না।